অবশেষে রাজ্য থেকে বিদায় নিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। উত্তর থেকে দক্ষিণ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই সোমবার ঘোষণা করা হয়েছে বর্ষায় বিদায় রেখা। টানা বৃষ্টিতে বিপর্যস্ত হওয়ার পর এখন বঙ্গবাসীর মুখে শুধুই হাসি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র খবর, সোমবার থেকে বাংলা, সিকিম, ঝাড়খণ্ড, গোয়া, উড়িষ্যা, দক্ষিণ পূর্ব ভারতের বেশ কিছু অঞ্চল থেকে মৌসুমি বায়ু সরে গিয়েছে। অর্থাৎ এবারের মতো শেষ হলো বর্ষার অধ্যায়। আবহাওয়াবিদদের মতে এবছর স্বাভাবিক সময়ের চেয়েও প্রায় এক সপ্তাহ দেরিতে রাজ্য থেকে বর্ষা বিদায় নিয়েছে। সাধারণত অক্টোবরের প্রথম 10 দিনের মধ্যেই মৌসুমি বায়ু সরে যায়, কিন্তু এবারও সেই প্রক্রিয়া শেষ হলো মার্চ অক্টোবরে গড়ালে। দুর্গাপুজোর বৃষ্টি। চলতি বছর পুজোয় আনন্দ জল ঢেলেছিল নির্বিচ্ছিন্ন বৃষ্টি। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ছিল বর্ষার প্রভাবে। Kolkata, হাওড়া, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতেও ছিল মাঝারি থেকে ভারী বৃষ্টি। ফলে পুজোর দিনগুলোতেও উৎসবের আনন্দ অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল। কিন্তু সেই প্রত্যাশার ইতি ঘটিয়ে অবশেষে বিদায় নিল বর্ষা। পুজোর পর থেকে দক্ষিণ তাপমাত্রা ক্রমশ নেমে এসেছে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সোমবার ছিল 24.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.6 ডিগ্রি কম। রবিবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস, সেটি স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। অর্থাৎ শহরে এখন থেকেই শুরু হয়েছে হালকা ঠান্ডা। আবহাওয়াবিদদের মতে বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে আর্দ্রতা কমতে শুরু করেছে, ফলে বাতাসের এখন শুকনো ভাব। এই অবস্থায় উত্তরে হাওয়া ঢুকতে শুরু করলে রাজ্যে শীতের আগমন শুরু হবে। আবহাওয়াবিদদের অনুমান, এই সপ্তাহে রাজ্যে উত্তরের হাওয়া প্রবাহ ঘটবে, শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে শীতের। কারণ এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হয়নি অনুকূল বায়ু প্রবাহ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কালী পুজোর পর থেকে তাপমাত্রা দ্রুত নামতে শুরু করবে। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে বাংলায় শীতের স্পষ্ট আমেজ অনুভূত হবে। অর্থাৎ দীপাবলি বা কালী পুজোর পরে কলকাতার সকাল সন্ধ্যায় মিলবে সেই কাঙ্ক্ষিত হিমেল পরশ। উত্তরবঙ্গের জেলাগুলিতে নভেম্বরের শুরু থেকে তাপমাত্রা 15 ডিগ্রি নিচে নামতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টির সম্ভাবনা নেই। এই মুহূর্তে রাজ্যে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। Kolkata থেকে উত্তরবঙ্গের সর্বত্র শুকনো আবহাওয়া থাকবে। কিছু জায়গায় আকাশ আংশত মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টি হবে না। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী 5 থেকে 6 দিন রাজ্যে কোনো নতুন আবহাওয়াজনিত সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়াবিদদের ব্যাখ্যা, এবছর বঙ্গোপসাগরে ঘন ঘন নিম্নচাপ তৈরি হওয়ার বর্ষা দীর্ঘমেয়াদী হয়েছে। বিশেষ করে সেপ্টেম্বরে একের পর এক সিস্টেম তৈরি হওয়ায় বৃষ্টিপাত অব্যাহত ছিল। তাই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রত্যাহার প্রতিক্রিয়া বিলম্বিত হয়েছে।
শীতের মুখে বঙ্গবাসী, এখন প্রশ্ন একটাই, কবে নামবে সেই কাঙ্ক্ষিত শীত? আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী অক্টোবরের শেষ সপ্তাহে রাজ্যে উত্তরের হাওয়ার প্রভাব পড়বে। কালীপুজোর পরদিন থেকেই রাতের তাপমাত্রা সামান্য নামতে শুরু করবে। নভেম্বরের প্রথম সপ্তাহে Kolkata সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা নামতে পারে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসে। বঙ্গবাসীর জন্য এ যেন স্বস্তির খবর। টানা আর্দ্র গরম, অঝোর বৃষ্টির পর এবার হিমেল হাওয়ার পরশের প্রাকৃতিক ফের নিম্ন হয়ে উঠবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র খবর, সোমবার থেকে বাংলা, সিকিম, ঝাড়খণ্ড, গোয়া, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অঞ্চল থেকে মৌসুমি বায়ু সরে গিয়েছে। অর্থাৎ এবারের মতো শেষ হইল বর্ষার অধ্যায়। আবহাওয়াবিদদের মতে এবছর স্বাভাবিক সময়ের চেয়ে প্রায় এক সপ্তাহ দেরিতে রাজ্য থেকে বর্ষা বিদায় নিয়েছে। সাধারণত অক্টোবরের প্রথম 10 দিনের মধ্যে মৌসুমি বায়ু সরে যায়, কিন্তু এবারে সেই প্রক্রিয়া শেষ হলো মাঝ অক্টোবরের গড়ালে। রাজ্য থেকে বিদায় নিচ্ছে বর্ষা। আবহাওয়া অফিস পূর্বাভাস, চলতি সপ্তাহে বিদায় নেবে বর্ষা। তবে ঠিকঠাক থাকলে 14 থেকে 15ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে বাংলা থেকে বর্ষা সরছে। এদিকে ধীরে ধীরে নিম্নমুখী রাজ্যের তাপমাত্রা। সারাদিনে তা বিশেষ বোঝা না গেলেও ভোরের দিকে শীতের আগমনে ইঙ্গিত দিচ্ছে স্পষ্ট। রাজ্যের আবহাওয়া নিয়ে পূর্বাভাস দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে, তবে দার্জিলিং, কালিম্পংয়ের মতো পার্বত্য এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। সকালের দিকে থাকতে পারে হালকা কুয়াশার সম্ভাবনা। তবে মালদহ, দুই দিনাজপুরে শুষ্ক আবহাওয়া থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহে বেশ আরামদায়ক আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দুই বঙ্গ ভাসিয়ে অবশেষে বিদায় নিতে চলেছে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা পুরোপুরি বিদায় নেবে। তারপর রাজ্যে শুরু হবে শুষ্ক আবহাওয়া। তবে বর্ষা বিদায় নেওয়ার আগে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, যদিও কোথাও ভারী বৃষ্টির আশঙ্কা নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আজ থেকে শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে গোটা দক্ষিণবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বুধবারের মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা থেকেও বর্ষা বিদায় নিতে। এছাড়া পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা, সিকিম, তেলেঙ্গানা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকেও আগামী দুদিনের মধ্যে বর্ষা বিদায় নেওয়া শুরু হবে। যদিও আগামী 7 দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবু হালকা বৃষ্টি এবং ছিটেফোঁটা পড়তে পারে কিছু কিছু জায়গায়।
এদিকে বর্তমানে অন্ধ্রপ্রদেশ, কেরালা উপকূলে রয়েছে দুটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি দক্ষিণ বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গ পড়বে কিনা তা এখনও স্পষ্ট নয়। উত্তরবঙ্গে বর্ষার প্রভাব কমে আসছে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ, স্থানীয়ভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। আগামী 24 ঘন্টার মধ্যে বাড়বে দিনের তাপমাত্রা, সেই সঙ্গে দুটি বিভাগে দু একটি জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ অধিদপ্তর। 12 অক্টোবর রাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর শাহিনুর ইসলামের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার 13 অক্টোবর সন্ধ্যা 6টার মধ্যে চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার 14 অক্টোবর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায়